ও মা, আমাকে ঘরে তোলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে তোলো।
নিজের কণ্ঠস্বরে তাকে ঘরে তুলে পুজো দেওয়ার কথা জানাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেই দৃশ্য। তবে জানেন কে কার্তিক ঠাকুর? পেশায় টোটো চালক হাবড়ার বাসিন্দা বিপ্লব সাহা। নিত্যদিনের পরিচিত ছক থেকে বেরিয়ে এবার রীতিমতো কার্তিক সেজেই রাস্তায় নামলেন বিপ্লব বাবু। আর সেই অভিনব সাজসজ্জা ও অভিনয়ই বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে একেবারে ভাইরাল। স্থানীয় মানুষের কাছে এখন তিনি পরিচিত ভাইরাল কার্তিক নামে। সাধারণত আমাদের সমাজে প্রচলিত রয়েছে নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুরের মৃন্ময় মূর্তি রাতের অন্ধকারে সবার অগোচরে রেখে আসা হয় বাড়ির সামনে, আর তারপর সেই বাড়িতেই পরদিন পুজো হয় কার্তিকের। আর এখন হাবড়ার জ্যান্ত কার্তিক নিজেই নিজের কণ্ঠস্বরে মা বাবাকে ডাকছেন।
ও মা, আমাকে ঘরে তোলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে তোলো। ও মা, দরজা খোলো। ও ঠাম্মি, তুমি কোথায়? ও দাদু, তুমি কোথায়? ও বম্মা, আমি দুষ্টু করব না। ও মা, আমাকে কোলে নাও না। ও আমার সোনা মা, আমি খেলতে যাব না, আমাকে কোলে তোলো না।
জানা গেছে তার শখ থেকে এই বহুরূপী রূপ ধারণ। নিজের টোটো চালিয়ে হাবড়া বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ান তিনি। কার্তিক ঠাকুরের অবয়বে ঘুরতে ঘুরতে শুধু আনন্দই দেননি তিনি, পাশাপাশি কার্তিক পুজোর বার্তাও দিয়েছেন।
আমি কার্তিকটা সেজে কিছু মানুষের মধ্যে আমি এসে সাজটা নিয়ে এসেছি। মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। আর আমি এরকম প্রতিটা অনুষ্ঠানে এরকমভাবে সেজে আমি মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। এটা আমি অ্যাকচুয়ালি একজন টোটো চালক, কিন্তু তার মধ্যে দিয়েও আমি লোককে একটু আনন্দ যাতে পায় সেরকম কিছু আমি করে থাকি। যেহেতু কালকে কার্তিক পুজো, সেই উপলক্ষে আমি আজকে এটা করেছি।
মানুষের মুখে হাসি ফোটাতেই তার এই উদ্যোগ, এমনটাই জানালেন বিপ্লব বাবু। এদিন পথ চলতি মানুষ বেজায় খুশি তাকে দেখে। মিষ্টিও বিতরণ করলেন বিপ্লব বাবু। আচমকার রাস্তায় কার্তিক ঠাকুরকে দেখে কেউ হাসছেন, কেউ অবাক হচ্ছেন, কেউ বা আবার মোবাইলে সেলফি তুলছেন জ্যান্ত কার্তিকের সাথে। ইতিমধ্যে সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। শুরু হয়েছে নানান প্রতিক্রিয়া। কারো মতে শুধুই কৌতুক বোধ, কারো মতে এ এক মজার মধ্যেও উৎসবের বার্তা। তারই মাঝে আমরা দেখা পেলাম কার্তিক কন্যার, থুড়ি বিপ্লব বাবুর মেয়ের।
বাবা এরকম সবসময় সাজে বা প্রত্যেকটা অকেশনে এরকমভাবে এক এক রকম সেজে বেরোয়, মানুষের কাছে এসে সাজে। এবং এই যে বাবা এইভাবে মানুষের সাথে মিশতে পারে, এটা আমার খুব ভালো লাগে। আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো, বাবা যেন এইভাবে সবার সাথে মিশতে থাকতে পারে।
তুমিও কি আজকে বাবার সঙ্গী হলে?
হ্যাঁ।
সব মিলিয়ে সাধারণ টোটো চালকের এই অভিনব কার্তিক সাজার মধ্যেই হাবড়ার রাস্তায় তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। আর বিপ্লব বাবুর এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন সকলেই। হাবড়া থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।